আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স-৩ এর ২খ, এবং আজকের যে পার্টটা এটা হচ্ছে স্যার আমাদের খালের অঙ্ক নিয়ে। খালের অঙ্ক পরীক্ষায় থাকবে না এমন কথা বলা কিন্তু যাবে না, কারণ খাল না হলে ট্রাপিজিয়াম, খাল না হলে আবার বলে খাল না হলে ট্রাপিজিয়াম, মানে এর আগে যে পার্টটা করছি ওই পার্টটা না হলে এই পার্ট থেকে রচনামূলক একটা কনফার্ম ধরে রাখেন ইনশাআল্লাহ 100% এটা রচনামূলক পরীক্ষায় থাকবে। তো কত না বাড়ি আমরা অঙ্ক দেখি, ঠিক আছে? ওকে, তা বলছে স্যার একটি খালের উপর এবং নিচের বিস্তার। আচ্ছা, খাল দেখতে কেমন? দেখবেন প্রত্যেকটা খাল উপরে থাকবে বড়, নিচে আস্তে আস্তে কিন্তু ছোট হবে। যেমন আমাদের পুকুরের কথা ভাবেন বা খালের কথা ভাবেন, আপনি যে কোনো খাল বা পুকুরের কথা ভাবতে পারেন, এর উপরটা থাকে কি স্যার বড়, আর নিচেটা কি থাকে স্যার ছোট থাকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এমনই থাকে। হ্যাঁ, তাই বলছে একটি খালের উপর এবং নিচের বিস্তার, তাই এটা নাম দেন, এটা হলো এ বি সি ডি। ও একটা কথা স্যার, খালের ক্ষেত্রফল আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কিন্তু একই। দেখেন আগে কিন্তু আপনারা এটা ট্রাপিজিয়াম করছেন, তারা জানেন ভালো করে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H, আবার খালের ক্ষেত্রফল কিন্তু একই, half into A plus B into কত এইচ। তাহলে এখন বলছে স্যার একটি খালের উপর এবং নিচের বিস্তার, তার উপরে কত স্যার 40 আর নিচের কত স্যার আমার 20। ওকে, বলছে এবং পাড়দ্বয়ের ঢাল, এই যে স্যার পাড় মানে দেখেন ধরেন স্যার এখান থেকে স্যার এটা হলো মাটি, এরকম মাটি, হ্যাঁ, তাহলে পাড়দ্বয়ের ঢাল একটা বলছে কত স্যার কত 45 আর একটা 60, তাহলে এটা হলো 45 আর এটা হলো কত 60। এখন কত স্যার আপনি কোনটা 45 কোনটা 60 দেবেন, অ্যাজ ইউজুয়াল আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে পাড়দ্বয়ের ঢাল এত ডিগ্রি হলে খালের ক্ষেত্রফল নির্ণয় করো। তা খালের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই তাহলে অবশ্যই খালের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত half into A plus B into H. ধরেন স্যার এটা হলো এ এর মান আর এটা হলো কার মান বির মান, এটা হলো এর মান, এটা হলো বির মান। তাহলে এ আর বি কিন্তু দেওয়াই আছে, আপনার সাথে লাগবে উচ্চতা লাগবে, ওই ট্রাপিজিয়ামের মতো উচ্চতা বের করতে হবে আগে। তো উচ্চতা বের করতে হবে কি করে স্যার আগে, স্যার এখান থেকে এই এগুলো কিন্তু উচ্চতা, এটাকে কত ধরলাম উচ্চতা, ঠিক আছে। তাহলে ডির পরে এটাতে নাম দিলাম ই আর এটা নাম দিলাম কত আমরা এফ। যদি দেখেন এইটুকু যদি 20 হয় তাহলে এইটুকু কিন্তু অবশ্যই 20, ঠিক আছে। ওকে, তাহলে এখানে আমি আর কোনো কিছু লিখবো না, প্রথম কোন এখানে কোনো কিছু লিখবো না, সব চিত্রের মাধ্যমে দিয়ে দিচ্ছি, কোনো কিছু লিখবো না। তাহলে এখন দেখেন এখানে আমার দুইটা ত্রিভুজ আছে, একটা হচ্ছে স্যার এ ডি ই একটা ত্রিভুজ আর বি সি এফ একটা ত্রিভুজ। তাহলে আমরা প্রথমে মনে রাখবেন স্যার এই খালের অঙ্ক করতে গেলে দুইটা জিনিস আর করে, একটা হলো স্যার ট্যান দ্বারা করা যায় আর একটা হলো কট দ্বারা করা যায়। এখন স্যার এখানে ট্যান দ্বারা করবেন না কট দ্বারা করবেন? স্যার কট দ্বারা করা সব থেকে বেটার, কট দ্বারা করা সব থেকে বেটার, ট্যান দ্বারা করলে আবার একটু ঘোরাই করতে হবে। এখন দেখেন খালের অঙ্ক করতে গেলে এখন মনে পড়ে হাই স্যার সাইন করবো, ট্যান করবো, কস করবো না কি করবো। মনে রাখবেন স্যার এই খালে মনে করেন স্যার এক চোর গেছে মাছ চুরি করতে, চুরি করতে কট খেয়ে গেছে, কট খেয়ে মানে ধরা খেয়ে গেছে, ঠিক আছে, মনে রাখবেন খালে মাছ চুরি করতে গিয়েছিল চোর, যে কট খেয়েছে, তাহলে খাল মানে কট, খাল মানে কত? কট। ওকে, ঠিক আছে। তাহলে প্রথম লিখবো স্যার ADE ত্রিভুজ, তাহলে লিখবো স্যার ত্রিভুজ ADE হতে, তাহলে আমরা এখানে লিখবো স্যার কট, কিন্তু এখানে ডিগ্রি আছে কত স্যার? ডিগ্রি আছে 45, তাহলে আমরা এখানে লিখবো 45। এখানে ডিগ্রি কিন্তু আপনার এখানে কথা হচ্ছে যে যে ডিগ্রি থাকবে সেই ডিগ্রি এখানে লিখতে হবে। তাহলে আমরা জানি কট সমান সমান ভূমি বাই লম্ব, মনে থাকছে স্যার? ট্যান সমান সমান এই যে sir tan theta, tan theta সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই কত? ভূমি, আর কট সমান সমান, কট সমান সমান কত স্যার? ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, লম্ব আর উল্টোটা, ঠিক আছে। আর আবার এই যে কিন্তু ট্যান সমান সমান ট্যান থিটা সমান সমান 1 by cot theta, 1 by কি থিটা? কট থিটা। আবার এই যে কট থিটা সমান সমান 1 বাই কি থিটা? ট্যান থিটা, ঠিক আছে। ওকে, তাহলে কট সমান সমান কত স্যার? ভূমি বাই লম্ব। দেখেন এটাকে, এটা ত্রিভুজ, এটা কি ভূমি না আর এটা লম্ব না? তাহলে ভূমি কত? এই, ভূমি হলো AE, আর লম্ব কত? এইচ, এই যে স্যার আমার কত? এইচ। তাহলে এর নিচে কোনো কিছু না 1 আছে, ক্রস গুণন করো, তো এই একে এই সমান সমান এইচ ইন্টু কট কত ডিগ্রি? 45। আর আমরা জানি স্যার কট 45 ডিগ্রি বা ট্যান 45 ডিগ্রির মান কিন্তু 1। তো এখন কথা স্যার আমি যদি ক্যালকুলেটার যদি স্যার কট তো নেই, ক্যালকুলেটার কিন্তু কট নেই, তাহলে কট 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 থিটার মান বের করার সূত্র হলো 1 বাই ট্যান থিটা, তার মানে 1 ভাগ ট্যান, মানে এরকম যদি থাকে যে স্যার কট 45-এর মান কত, আপনি ক্যালকুলেটার দিবেন 1 ভাগ ট্যান 45, মানে কট কিন্তু ক্যালকুলেটর পাবেন না, দেখবেন 1 ভাগ ট্যান 45, দেখবেন কত চলে আসবে 1। তো 1 দ্বারা এইচকে গুণ করলে এখানে এইচে থাকে। আবার দেখেন ওইখানে আরেকটা ত্রিভুজ আছে BCF ত্রিভুজ, ত্রিভুজ BCF হতে এখন ওখানে স্যার কত 60 ডিগ্রি আছে, তাহলে লিখবো স্যার কট কত ডিগ্রি? 60 ডিগ্রি। কট সমান সমান ভূমি বাই লম্ব, এই দেখেন এই ভূমি কত? BF, তাই না? BF, আর লম্ব কত আমার? এইচ, এই যে এইচ, একই ক্রস গুণন করেন, BF একে BF সমান সমান এইচ কট কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে কট 60 ডিগ্রির মান বের করতে গেলে অবশ্যই আমাদের কি কত দিতে হবে? ক্যালকুলেটর 1 ভাগ ট্যান 60 কত আছে? 0.57। তাহলে 0.57-এর সাথে এইচ গুণ করলে 0.57 এইচ। আশা করি স্যার এতটুকু বুঝতে পেরেছেন। ওকে, তাহলে এখন আমাদের দেখেন একটা বাহু আছে, একটা বাহু হচ্ছে AB, একটা বাহু AB বাহুকে তিনভাবে ভাঙা যায়, AE EF BF, AE EF BF। লিখবেন এখন AB সমান সমান AE এতটুকু প্লাস এতটুকু প্লাস এতটুকু, AE plus EF plus কত BF।
এই সমান এ বি সমান এই প্লাস এ প্লাস কত বি এফ। এখন এ বি সমান কত ধরেছিলাম টোটাল, এটাকে টোটাল এ বির মান না, এ বি সমান কত 40, তাহলে এটা কত 40 সমান এই কত সমান সমান কত এই যে বের করছি দেখছো, প্লাস ইএফ, এই যে এতটুকু 20 হলে এতটুকু 20, আমি বলেছি ইএফ সমান কত তাহলে 20, এই যে আমার কত 20 প্লাস বিএফ, এই যে বিএফ এর মান কত 0.57 এইচ, তাহলে 20 এ পাশে প্লাস এ পাশে আসলে মাইনাস হবে, তাহলে 40 মাইনাস 20। আর দেখেন এখানে এইচ আর 0.57 এইচ, দেখেন একটা কথা বলছেন স্যার, আমি যদি বলি স্যার এইচ আর 0.57 এইচ, আপনি কত বলবেন 1.57, কারণ এর আগে কিন্তু কোনো কিছু নেই মানে কত 1 আছে, ঠিক আছে। তাহলে এইচ আর 0.57 এইচ যোগ করলে কত 1.57 এইচ, ঠিক আছে, ঘোরানো যাবে না কিন্তু, হ্যাঁ একটা এইচ আর এখানে স্যার 0.57 যোগ করলে 1.57 এইচ, তাহলে 20, আর এটা পাশে গুণে পাশে ভাগ হবে 1.57 সমান সমান এইচ, অতএব এইচ এর মান কত স্যার এখানে আছে স্যার 20 ভাগ 1.57, তাহলে এটা কত স্যার 12 দশমিক কত 73। এটা কিসের আছে স্যার সেন্টিমিটার, সরি মিটারে, এত মিটার। তাহলে উচ্চতা পেয়ে গেলাম, আর উচ্চতা যদি পেয়ে যায় তাহলে খালের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তো আমরা ইজিলি জানবো, এটা কিন্তু দেখেন ছোট অঙ্ক দেখেন। অতএব খালের ক্ষেত্রফল half into A plus B into H, তাহলে হাফ ইন্টু এ, এ মানে কত স্যার ওই যে স্যার যে উপর আর নিচের বিস্তার, তাহলে 40 প্লাস 20, 40 প্লাস 20, আর এইচের মান আবার বের করছি 12 দশমিক কত 73, তাহলে ভাগ 2 গুণ এই দুটো যোগ করলে কত 60, এটা হচ্ছে স্যার 382.16, 382.16 মিটার স্কোয়ার, ঠিক আছে স্যার। ওকে স্যার, এই ছিল স্যার আমাদের। আচ্ছা এটা আমি আরেকবার 20 ভাগ 1.57, হ্যাঁ না ঠিক আছে। তাহলে এই ছিল স্যার আমাদের খালের এই কোয়ালিটির অঙ্ক। এখন স্যার আপনার পরীক্ষায় কিন্তু স্যার এখানে ডিগ্রিটা চেঞ্জ আসতে পারে, ওই মানটাও চেঞ্জ আসতে পারে। ডিগ্রি এবং মান যদি চেঞ্জ আসে তাহলে আপনার কিন্তু এই করার ক্ষমতাটা কিন্তু আপনাকে কিন্তু থাকতে হবে। এই জন্য স্যার এই অঙ্কটা আপনি বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আর আপনি যারা টেনে টেনে দেখতেছেন তারা কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক আছে। টেনে টেনে দেখবেন না, আমার ভিডিওগুলো টেনে দেখলে আপনি কিন্তু কিছু বুঝতে পারবেন না, কারণ আমি প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু বুঝিয়ে দিই, ঠিক আছে। ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কগুলো দেখি, কারণ এই খালের আমরা মোট তিনটা অঙ্ক করবো, একটা করলাম আর দুইটা করবো, এই কোয়ালিটি না ঠিক একটু ভিন্ন ভিন্ন আর কি, ঠিক আছে। ওকে, তো পরের অঙ্কগুলো দেখেন। দেখেন এবারে অঙ্ক আমাদের বলছে একটি খালের উপর এবং নিচের বিস্তার, একটি খালের উপর এবং নিচের বিস্তার যথাক্রমে 40 এবং 25 মিটার। তা বলছে একটি খাল, খাল খাল তাহলে দেখেন একটা খাল উপর হবে বড়, নিচে হবে ছোট। বলছে একটি খালের উপর আর নিচের বিস্তার। এটা নাম দেন এ বি সি ডি। বলছে একটা খালি উপরে এবং নিচের বিস্তার, উপরেটা হলো কত 40, নিচেরটা কত স্যার 25। খালি উপরে নিচের বিস্তার 40 এবং 25 মিটার, এবং গভীরতা হলো 12 মিটার। তাহলে এখন কিন্তু স্যার আগে কিন্তু গভীরতা বের করছে, এবার গভীরতা কিন্তু দিয়ে দিয়েছে, গভীরতা কত স্যার 12 মিটার। এবং পানির গভীরতা বলছে একটা খালের গভীরতা টোটাল আছে 12, কিন্তু দেখেন আমার খালটা যদি টোটাল যদি 12 মিটার হয়, কিন্তু এইটা গভীরতা 12 মিটার হয়, তা কিন্তু এই খালে পুরোটাই কিন্তু পানি থাকে না। হ্যাঁ থাকে, যখন বৃষ্টির মৌসুম হয় তখন স্যার ভরে যায়, তখন পরিপূর্ণ পানি থাকে। কিন্তু বলছে এই যে 12 মিটারের ভিতরে 8 মিটার পর্যন্ত পানি আছে। কত মিটার পর্যন্ত পানি আছে স্যার দেখেন, বলছে 8 মিটার পর্যন্ত পানি আছে। এই দেখেন বলছে পানির গভীরতা 8 মিটার হলে যদি পানির গভীরতা 8 মিটার হয় তাহলে পানি নেই কত মিটার? তাহলে পানি নেই আমাদের 4 মিটার। সিম্পল ব্যাপার, কারণ 8 আর 4 কত 12, তাহলে পানি আসা 8 মিটার, পানি নেই কত মিটার? পানি নেই হলো 4 মিটার। বলছে পানির উপরিভাগের বিস্তার, পানির উপরিভাগ তার মানে কি, এই দেখেন এই যে পানির উপরিভাগের বিস্তারটা নির্ণয় করতে, এটাকে আমি ধরে নিলাম কত এক্স। ওই উপরিভাগের বিস্তারটা আমাদের কি বের করতে হবে, মানে পানির উপরিভাগ মানে কতটুকু জায়গা জুড়ে পানি আছে সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। আচ্ছা তাই যদি হয় তাহলে এটার নাম এ বি সি ডি, এটার নাম দেব আমরা কত, দিলাম ই এফ ই এফ, তাহলে জি এইচ, আর এটার নাম দিলাম কত আমরা I. Just এটা আপনি ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের বলছে পানির উপরিভাগের বিস্তার, তাহলে এখানে প্রথমে একটা কথা লিখবেন যে ধরি পানির উপরিভাগের বিস্তার, পানির উপরিভাগের বিস্তার কত স্যার এক্স মিটার। তাহলে পানির উপরিভাগের বিস্তার কত মিটার স্যার এক্স মিটার, এটাকে আমরা ধরে নিলাম। কিন্তু এখন একটা জিনিস খেয়াল করেন, এটা যদি স্যার একটা খাল হয় তাহলে এর প্রথমে এখানে এই একটা খালের ভিতরে কিন্তু আরও দুইটা খাল আছে। এক প্রথমে একটা খাল আছে sir A B C D, total একটা খাল। ওই খালের ভিতরে ধরো স্যার আমি এইটুকু যদি ঢেকে রাখি, তা দেখেন উপরে একটা খাল হয়েছে এ বি ই এফ একটা খাল, আবার উপরে যদি ঢেকে রাখি নিচে একটা খাল হয়েছে সি ডি ই এফ আরেকটা খাল। তাহলে আমরা প্রথমটা যেটা করবো সেটা হচ্ছে এ বি সি ডি খালের ক্ষেত্রফলটা আগে আমরা বের করবো, ঠিক আছে? ওকে, তাহলে লিখবো এ বি সি ডি খালের ক্ষেত্রফল। প্রথমে কি লিখবো এ বি সি ডি খালের ক্ষেত্রফল, মানে টোটাল খালের ক্ষেত্রফলটা। তাই এ বি সি ডি খালের ক্ষেত্রফল শুধু half into A plus B into H. এখন কথা হচ্ছে এখানে এর মান কত, এর মান হচ্ছে উপরের বাহু আর বির বাহু হচ্ছে নিচের বাহু, তাহলে এখানে 40 প্লাস 25, মানে যেহেতু আমি টোটাল খালের কথা বলছি, ABCD মানে কি টোটাল খালের কথা বলা হয়েছে, তাহলে উপরের বাহু আর নিচের বাহু 40 আর কত 25 ইন্টু এর টোটাল উচ্চতা কত বলেন তো স্যার 12, ঠিক আছে। এই 8 কিন্তু শুধু এর নিচের টুকুর, এই 4 কিন্তু উপরের টুকুর, আর টোটাল গভীরতা কত স্যার 12, এই যে স্যার 12। তো এটা আমরা ক্যালকুলেশন করব, তো ক্যালকুলেশন করব আমরা তাহলে 65 গুণিত 6, তাহলে এটা কত 390, তাহলে 390, তাহলে এই টোটালটা পেলাম 390। এখন আমরা ধরেন নিচেটাকে ঢেকে রাখলাম, তাহলে কত ABEF খাল, ABEF খাল, তো লিখবেন ABEF খালের ক্ষেত্রফল, তাহলে সূত্র কিন্তু কি half into A plus B into H. এখন হাফ ইন্টু এ মানে দেখেন আমি যদি এই খালের কথা বলছি কিন্তু উপরেরটার কথা, তার এ মানে উপরের বাহু কত 40 আর নিচের বাহু কত কিন্তু আমার এক্স, ঠিক আছে। তাহলে কত 40 প্লাস কত এক্স ইন্টু উচ্চতা কত, দেখেন এর উচ্চতা কিন্তু স্যার 4, তাহলে এই যে 4, তাহলে এখানে 40 প্লাস এক্স থাকলো, আর এই 4কে 2 দ্বারা কাটাকাটি যদি করা হয় থাকে কত 2, 2 দ্বারা গুণ করেন তাহলে 40 গুণ কত 80 প্লাস 2 দ্বারা গুণ করলে কত 2x, ওকে 2x। এবার ধরেন আমরা উপরেরটা বাদ, এবার নিচেরটা, তাহলে CDEF খালের ক্ষেত্রফল, তাহলে CDEF খালের ক্ষেত্রফল half into A plus B into H, তাহলে হাফ ইন্টু এ, এ মানে উপরে বাহু, উপরে বাহু কিন্তু এক্স আর নিচের বাহু কিন্তু 25, মানে এই যে খালের উপরেরটা কত এক্স নিচেরটা কত 25, তাহলে এক্স প্লাস কত 25 ইন্টু এইটুকুর উচ্চতা কত, আমি এই খাল কত, এর উচ্চতা কত 8, এই যে স্যার আমার কত 8, তাহলে কাটাকাটি করলে কত থাকে 4, 4, তাহলে 4 দ্বারা গুণ করেন তাহলে 4x plus 4 25 কত স্যার 100, ওকে। তাহলে এ হয়ে গেল। এখন কথা হচ্ছে আমার মূলত কিন্তু কি দরকার, বলছে স্যার পানির উপরে বিস্তার, তার মানে এক্স এর মান বের করতে হবে। তাই একটা জিনিস খেয়াল করেন, এই ABCD খালের ক্ষেত্রের ভিতরে এই দুইটা খাল আছে না, আছে তো, তো লিখবেন স্যার এখন যে ABCD সমান সমান এটা প্লাস এটা, ABEF plus CDEF, and ABCD মান কত 390, এই যে স্যার 390 প্লাস এটার মান কত 80 প্লাস কত এক্স 2x, আর এটার মান কত স্যার 4x plus কত 100। দেখেন এই 100 আর 80 যোগ করলে 180, তাহলে 390 180 বসে যোগ এ বসে আসে কত 180 হয়েছে বিয়োগ, আর 2x আর 4x যোগ করলে কত 6x, তাহলে 390 থেকে 180 বাদ দিলে কত থাকে 210 সমান কত 6x। এখন তাহলে আমরা এটা এখানে করি, তাহলে 210 থাকলো, তাহলে এই 6টা বেশি কত হবে? ভাগ হবে, তাহলে এখানে এক্সের মান পেয়ে যাব, অতএব এক্স সমান সমান 210 ভাগ 6, তাহলে 210 ভাগ কত? 6, তাহলে কত স্যার? 35 মিটার। এখন কথা হচ্ছে আপনার অঙ্ক হয়েছে কেন হয়নি আপনি কি করে বুঝবেন? ভালো করে বুঝেন। পানির উপরে ভাগ কোথায় স্যার? মাঝখানে না, মাঝে না? তাই উপরের বাহু 40, নিচের বাহু 25, তাহলে 40 আর মাঝের কোনো একটা তো মান বেরোবে নাকি? নাকি 40 থেকে বেশি বেরোবে? জীবনেও না, কারণ একদম উপরের বিস্তার কত 40, একদম নিচের বিস্তার কত 25, তাহলে মাঝের বিস্তার কত আমাকে তাই যেতে, মানে পানি উপরিভাগের বিস্তার কত, মাঝের পানি আছে, তাহলে মাঝের বিস্তার কিন্তু 35, কারণ 40 25-এর মাঝামাঝি যে কোনো একটা মান বেরোতে হবে, 40-এর থেকে বেশি বেরোবে না আর 25-এর থেকে কম বেরোবে না, তাহলে অঙ্ক আমার রাইট। ওকে, ঠিক আছে, লাস্ট অঙ্ক দেখবেন, ঠিক আছে, লাস্ট অঙ্কটা একটু দেখি আমরা। ওকে, দেখেন এবার আমাদের খালের অঙ্ক, দেখেন আগের মতো করে কিন্তু সব সেম কথা বলে দিয়েছে। দেখেন কি বলছে, দেখেন বলছে একটি খালের উপর এবং নিচের বিস্তার 40 আর 25 একই। বলছে পানির গভীরতা হচ্ছে, গভীরতা হলো 10 মিটার, বলছে আগে বলছিল 12 মিটার, এবার 12 জায়গায় কত বলে দিয়েছে স্যার? 10 মিটার। কত মিটার? 10 মিটার। এবং বলছে স্যার গভীরতা যদি 10 মিটার হয় পানির গভীরতা কত? মানে আগে যেরকম পানির গভীরতা বলে দিয়েছিল স্যার 8 মিটার, এখন বলছে পানির গভীরতাটা কত, এই পানির গভীরতাটা কত সেটা আমাদেরকে কি করতে হবে? বের করতে হবে। পানির গভীরতা কত সেটা আমাদেরকে বের করতে হবে। পানির গভীরতা কত সেটা আমাদের বের করতে হবে। পানির উপরিভাগের বিস্তার, এই যে পানির উপরিভাগের বিস্তার বলে দিয়েছে কত স্যার? 26 মিটার। এই যে স্যার 26 মিটার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের এইটুকুর মান আমাদেরকে বের করতে হবে, তাহলে এইটুকু আমরা ধরে নিই যেটার মান বের করতে সেটাকে আমরা এক্স ধরলাম স্যার যে পানির গভীরতা, লিখলাম স্যার পানির উপরিভাগের বিস্তার না লিখবে এবার পানির গভীরতা, পানির গভীরতা কত মিটার? এক্স মিটার হলে, তাহলে এখন কথা হচ্ছে স্যার এইটুকু যদি এক্স হয় তাহলে এখান থেকে এতটুকু কত? দেখেন আপনার টোটাল আছে কত? 10, 10-এর থেকে এক্স বাদ দিলে কত হয়? তাহলে 10 মাইনাস এক্স, কারণ 10-এর থেকে তো এক্স বিয়ে কেউ করা যায় না, তাই না? তাহলে 10 মাইনাস এক্স, 10 মাইনাস এক্স কিন্তু থেকে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। তাহলে দেখেন তাহলে ABCD খালে half into A plus B into H, তাহলে এইচ এর জায়গায় এখানে কত বেরোবে? এই মানটা একটু চেঞ্জ হবে। দেখেন উপরে এর মান 40, বির মান 25, আর উচ্চতা কিন্তু আমার কত 10, এই যে 10। তাহলে এখানে একটু ক্যালকুলেশন চেঞ্জ হবে, তো 65 গুণিতক 5, ওকে, এটা 325, কত হয়েছে? 325। এবার দেখেন তাহলে এবার আবার কত? ABEF খালের ক্ষেত্রফল, এখন উপরে বিস্তার 40, নিচের বিস্তার কিন্তু 26, তাহলে এর মান কিন্তু 40 আর বির মান কত স্যার? 26। আচ্ছা এখান থেকে আমি একটু মুছে দিই, খেয়াল করেন ABEF উপরে বিস্তার 40, নিচের বিস্তার 26 কিন্তু, তাহলে এখানে কত হাফ ইন্টু 40 প্লাস কত 26 ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কত 10 মাইনাস এক্স, 10 মাইনাস কত এক্স, ঠিক আছে। এখন 40 আর 26 যোগ করলে কত হয় 66, 66কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 33, তাহলে 33 মাইনাস 33 ইন্টু 10 মাইনাস এক্স, and 33-এর দ্বারা 10কে গুণ করলে 330 মাইনাস 33 ইন্টু এক্স মানে কত 33 এক্স, ঠিক আছে, কত এক্স 33 এক্স। ওকে, এটা গেল উপরেরটা। এবার নিচেরটা যে CDEF খালের ক্ষেত্রফল, তাহলে CDEF খালের ক্ষেত্রফল, CDEF খালের ক্ষেত্রফল, দেখেন অঙ্ক কিন্তু কোয়ালিটি কিন্তু আমার একদম একই, হ্যাঁ। তাহলে সিডি খালের ক্ষেত্রে এর উপরেটা কত 26, নিচেরটা 25, তাহলে হাফ ইন্টু 26 প্লাস কত 25 ইন্টু উচ্চতা কত এক্স, তাহলে 26 আর 25 যোগ করলে কত হয় 51, তাহলে 51কে ভাগ 2 কত স্যার 25.5, তাহলে 25.5 আর সাথে এক্স আছে তাহলে 25.5 এক্স। তাহলে এখন স্যার আমাদের ওই আগের মতো করে যে ABCD খাল, মানে এই একটা খালের ভিতরে দুইটা খাল, তাই ABCD খালের ক্ষেত্রফল কত 325, ABE এর মান কত স্যার 330 মাইনাস 33 এক্স প্লাস এটার মান কত স্যার 25 মাইনাস 25 ইন্টু 5 এক্স। ওকে, তাহলে একটা জিনিস খেয়াল করেন 325 কিন্তু আমার এখানে থাকলো, 330 আমার এখানে থাকলো। এবার এই মাইনাস 33 এক্সের থেকে 25.5 বাদ দেন, মাইনাস 33 প্লাস 25 দশমিক কত 5, তাহলে এখানে কত থাকে মাইনাস 7.5, মাইনাস 7.5 এক্স। ওকে, মাইনাস 7.5 এক্স যেহেতু থাকলো, এবার এটা এখানে খেয়াল করেন, হ্যাঁ আমি এটা এখানে করি। এখন এই যে মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে যাবে, তাহলে 7.5 এক্স, ভালো করে বুঝেন কিন্তু, মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে গেছে, তাহলে 333 কিন্তু 330 কিন্তু ওখানে থাকলো মাইনাস, আর এই 325 এ পাশে প্লাস অবশ্যই গেলে মাইনাস, তাহলে 300 কত 25, তার মানে কি হলো মাইনাস 7.5 এক্স এ পাশে হলে প্লাস হয়ে গেল, 330 ছিল আর এটা প্লাস অবশ্যই গেলে মাইনাস হলো, তাহলে 7.5 এক্স কেন করলাম, কারণ আমি যেটার মান বের করে সেটা তো নেগেটিভ থাকতে পারে না, সেটা পজিটিভ করে নিলাম। তাহলে 330-এর থেকে 325 বাদে থাকলো 5, তাহলে এক সমান সমান তাহলে 5 থাকলো, আর 7.5 অবশ্যই গেলে কত হবে ভাগ হবে, তাহলে এক সমান সমান 5 ভাগ 7.5, 5 ভাগ 7.5, তাহলে এটা হচ্ছে কত 0.67, ঠিক আছে 0.67। এই ছিল স্যার আমাদের ট্র্যাপিজিয়ামের অঙ্ক, ও সরি খালের অংক। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনার উপকৃত হয়ে থাকেন এবং যদি উপকার পেতে চান ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনি শেয়ার করবেন, যেন আপনার ছোটরা যেন নিতে পারে বা বড়রা যেন নিতে পারে, কারণ বড়দের জন্য আছে, ছোটদের জন্য কিন্তু আমাদের এখানে ভিডিও আছে। সিভিল, ইলেকট্রিক্যাল চতুর্থ পর্ব পর্যন্ত থাকবে, মেকানিক্যাল সপ্তম এবং সিভিলে কিন্তু সপ্তম পর্ব পর্যন্ত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী পাঠ হবে আমাদের তৃতীয় অধ্যায় নিয়ে, আর তৃতীয় অধ্যায় দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।